অলিয়া উলিয়ার মাজারের নামে যে শিরকি কার্যকলাপ পরিচালিত হচ্ছে, সেই সমস্ত শিরকি কার্যকলাপ এবং আরো অনইসলামিক যে সমস্ত সমাজের ধ্বংসাত্মক সেই অশ্লীলতা এবং বেহায়াপনা মাজারের ওরসের নামে উদযাপিত হচ্ছে, সেগুলোর বিরুদ্ধে আমরা আমাদের ইমানির দায়িত্ব থেকে সমস্ত জনগণকে আমরা সজাগ দৃষ্টির আকর্ষণ করছি। সাথে সাথে আমরা কিছু এই লিফলেটে কিছু আমাদের দাবি দাবা উত্থাপন করেছি। মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আল্লাহ, আমার মৃত্যুর পরে তুমি আমার কবরকে উপাসনালয়ে রূপান্তরিত করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দোয়াকে কবুল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপর কোনো আপনি স্মৃতিসৌধ নির্মিত দেখবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের এখানে কোনো সিজদা দেওয়ার স্থান নেই। মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের এখানে সেখানে কোনো আপনার কুরবানি দেওয়ার, পশু উৎসর্গ করার কোনো সিস্টেম সেখানে পদ্ধতি চালু নেই। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের কবরের যে যদি এই অবস্থা হয়, মাত্র একটা গ্রিল দিয়ে ব্যারিকেড দেওয়া, সেই শ্রেষ্ঠ মানুষের কবর যদি এই অবস্থা হয়, তাহলে বাংলাদেশে যারা তাওহীদের পতাকা নিয়ে আগমন করেছিলেন, শাহজালাল এবং শাহপরানের মাজারের নামে যে শিরক এই দেশে চলছে, সেই শিরক অচিরে বন্ধ করতে হবে। আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের ঊর্ধ্বতন দায়িত্বশীলদের কাছে মুসলিমদের সেই হৃদয়ের স্পন্দন তাওহীদেরকে যেখানে ভুলুণ্ঠিত করা হয়, যেখানে আল্লাহর নাম ছাড়া আল্লাহর জায়গাতে উৎসর্গ না করে প্রাণী উৎসর্গ করা হয়, মাজারের নামে যেখানে প্রাণী উৎসর্গ করা হয়, যেখানে আল্লাহ ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইজ্জতকে ভুলুণ্ঠিত করা হয়, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিকার আল্লাহকে না দিয়ে মাজারে দেওয়া হয়, সেই শিরক অচিরে বন্ধ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা কোন ধরনের অশান্তি অশৃঙ্খলতা আমরা চাই না। আমরা চাই শান্তিপূর্ণভাবে এই সমস্ত অনইসলামিক কার্যকলাপ বন্ধ করা হোক। কারণ এই সৃষ্টি জগতে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে শিরিক। এই শিরকের চেয়ে আর কোনো বড় অপরাধ নেই এই সৃষ্টি জগতে। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইজ্জতকে ভুলুণ্ঠিত করা হয়, সেখানে কোনো মুসলিম নিশ্চুপ থাকতে পারে না। সে তার ইমানের দায়িত্ব হচ্ছে সেটার প্রতিবাদ জানানো। অতএব আপনারা যারা পথচারী আছেন, মুসলিমী জনতা আছেন, আপনারা সবাই আমাদের এই ইমাম সংরক্ষণ পরিষদের লিফলেট আপনারা গ্রহণ করবেন এবং প্রত্যেকের জায়গা থেকে এই ভণ্ডদের ভণ্ডামির সেই সমস্ত অনইসলামিক কার্যকলাপের বিরুদ্ধে আপনারাও মিশন চালিয়ে যাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লিল্লাহি তাকবীর! লিল্লাহি তাকবীর! নারায়ে তাকবীর! উরুসের নামে ভণ্ডামি।